বাংলাদেশে চলাচলের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হলো Rickshaw. এই রিকশাই নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের জন্য বন্ধু বটেই, আর উচ্চবিত্ত পরিবারের মানুষেরাও কিন্তু শখের বটে রিকশায় চড়ে থাকে। আর এই জনপ্রিয় Rickshaw নিয়ে যদি একটি games খেলা হয় তাহলে কেমন হয়? খুবই দারুণ। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথমে একটা গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করব, যেটার নাম হচ্ছে Rickshaw. এই যে এই Rickshaw গেমসটা, এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন এবং খেলতে পারবেন। খুবই দারুণ একটা games. তো প্রথমে আপনারা যখন এটা ওপেন করবেন ঠিক এই রকম আসবে। যখন আপনি এখানে মাঝখানে ক্লিক করবেন তখন স্টার্ট নামের একটা বাটন আসবে। যখন আমরা স্টার্টে ক্লিক করব আমাদের রিকশাটা এখান থেকে প্লে হয়ে যাবে, আমরা গেমসটা খেলতে পারবো। এখানে অনেকগুলো লেভেলস আছে, তো আমি ফার্স্ট লেভেল থেকে শুরু করতেছি। দেখেন এখানে এটা হচ্ছে আমাদের রিকশার ব্রেক, যেটা আমরা হাতে থাকে হ্যান্ডেলের মধ্যে, আর এটা হচ্ছে পেডেল। যখন আমরা পেডেলে ক্লিক করবো এটা চলতে থাকে। দেখেন খুবই দারুণ একটা games. এটা বাংলাদেশ এখানে দেখাচ্ছে welcome, pedal makes you go, brake make you slow. Okay, এটা আমাদেরকে বলতেছে স্লো করার জন্য ব্রেক করতে হবে আর পেডেল করার জন্য ফাস্ট করতে হবে। ওকে, দেখেন খুবই দারুণ একটা গেম। যারা হিল ক্লাইম্ব রেসিং গেমসগুলো খেলতে পছন্দ করেন, ওমা এটা তো হাওয়ায় উঠতেছে। যাই হোক, এখানে দেখেন এই যে চলে আসছে মিট ইট। আমার এখানে এই যে আমি প্যাসেঞ্জার পেয়ে গেছি। দেন নেক্সটে যাব, এটা হচ্ছে সেকেন্ড আমাদের। খুবই দারুণ একটা games, আমার কাছে খুব ভালো লাগলো রিকশার উপর গেমসটা। তো আমি এর আগেও অনেকবার খেলেছিলাম, বাট আজকে আপনাদেরকে শেয়ার করতেছি। একদম মনে হচ্ছে একদম Rickshaw পোলার রিকশাওয়ালা আছে। ও ও ও ও ও ও বাবা, জাস্ট ট্রাই এগেন, আবার ট্রাই করব। অনেক ভালো লাগছে গেমসটা, আসলে খুবই এনজয়েবল। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে কি, এরকম games আমরা অনেকেই খেলে থাকি, বাট এটা যে Rickshaw চালাচ্ছে সেটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছে। তো যাই হোক, আবার অনেক পিছনে চলে গেছে। একদম স্পিডে খেলবো, দেখি কি হয়। ও এটা তো হাওয়ায় উঠতেছে। Rickshaw এভাবে চলে? ও কষ্ট হচ্ছে অনেক। দেখি আমাদের গোলটা পার করতে পারি কিনা এইটা। তো আপনারা অবশ্যই এনজয় করবেন গেমসটা, আমার মতে অনেক ভালো লাগবে, যেহেতু Rickshaw নিয়ে বাংলাদেশের জনপ্রিয় একটি। আমার একটা সেকেন্ড রাউন্ডটা শেষ, আমি এখন থার্ড রাউন্ডটা খেলতে পারবো। যেমন কি আমার এখানে থার্ড রাউন্ডটা খেলার জন্য আমি এখানে করবো। আর এখানে অ্যাড আসছে, ফ্রি অ্যাপ আপনার জন্য অ্যাড আসতে পারে, তো অ্যাড আসলে সেগুলোকে আপনি ক্লোজ করে দিবেন। Rickshaw পোলার, আমি এটাকে আবার অ্যাডগুলো ক্লোজ করে দিচ্ছি। দেন থার্ডটা দেখে আমরা কীরকম হয়। তো প্রত্যেকটা কিন্তু আপনার লেভেল আলাদা আলাদা। দেখেন এই থার্ডটা কিন্তু আরও সুন্দর, আপনি দারুণভাবে খেলতে পারবেন, গ্রামীণ রাস্তায় খেলতে পারবেন, খুবই দারুণ একটা গেম। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি, আপনারা এটা ইনস্টল করে খেলবেন, অনেক মজা পাবেন। বাংলাদেশের যেহেতু জনপ্রিয় একটা Rickshaw মাধ্যম, এই রিকশার উপর একটা games বানানো হয়েছে, তো গেমসটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এনজয় করবেন। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালে যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন।